আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানতে চেয়েছেন যে আমরা কি কি কাজ করি। এই যে আজকে এগুলো প্যাকেট করলাম লাইভে, তো আপনারা অলরেডি দেখতে পেয়েছেন এগুলোর ভিতরে আসলে কি থাকে। দাঁড়ান, এখানে একটা রিজেক্ট আছে, রিজেক্টে খুলে আপনাদের দেখাচ্ছি, দেখায়। এই যে এই বাচ্চাদের খেলনা দেখেন, এই যে বাচ্চাদের খেলনা, এই যে ওই মোটু পাটলুর মতো বিভিন্ন ধরনের ইয়ে আছে, পাপা পিপি। জি, আপনাদের সবই দেখাবো এখন আপনাদের। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা কাটিং মেশিন, এখানে কাটা হয় সমস্ত পেপার যা কাটা হয়। এই যে আমাদের দেশে যা দিস্তা দিস্তা কাগজ থাকে, এই মেশিনে কাটা হয়। আমি এখানে কাটি, এগুলো সাইজ করা হয়। এই যে এমন নোটবুক থাকে, এই নোটবুকগুলো সব তৈরি করা হয় এখানে। তারপরে এই যে এইটা দেখেন, এইটা বলে সুসি, যত স্টিকার থাকে সব এইটাতে থাকে। এই যে সুসি, এই পেন ড্রাইভ, পেন ড্রাইভের ভিতর প্রোগ্রাম করা থাকে, সমস্ত কিছু এখান থেকে হয়। আরও আছে, এই যে দেখেন, এই যে এইটা, এইটা ছিদ্র করার জন্য, এইটা ছিদ্র করার জন্য এই মেশিনটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা ফোর এম এম, এটা ছিদ্র হয়, ছিদ্র করার জন্য। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা বাইন্ডিং। বাইন্ডিং বলে বলতে বইতে, বিভিন্ন বইতে এই যে পিন মারা হয়, আমরা যে বইতে পিন মারি, এইটা সেই মেশিন নতুন আনছে, পনেরোশো টাকা, পনেরোশো রিঙ্গিত, সাতুরি বুলি মারাতোস, পনেরোশো রিঙ্গিত নিছে এটা। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, আমরা বিভিন্ন ওষুধ ফার্মেসি থেকে দেখি ছোটোবেলায় যে আমার একটা প্যাড লাগবে, প্যাড লাগবে, এই তো এখান থেকে তৈরি হয়। এই যে এইটা, এই দেখতে পাচ্ছেন এখানে অনেক সিস্টেম আছে, এই যে অনেকগুলো এখানে ঘাট আছে, সব কিছু সেট করতে হয়। প্রথমে কিছুই জানতাম না, এখন আস্তে আস্তে সবই শিখে ফেলছি। তারপরে প্রধান আকর্ষণ এই যে লেমিনেশন, এখানে অনেক বড় ফোর ফিট, ফোর ফিট এখানে সেট করা আছে ফোর ফিট, কিন্তু five feet, five feet order অনেক কম হয়, খুব কম হয় ফাইভ ফিট। ওই যে দেখতে পাচ্ছেন ফাইভ ফিট লেমিনেশন, এখানে ফাইভ ফিট লেমিনেশন সবসময় থ্রি ফিট ফোর ফিট এমন হয়, বড় বড় লেমিনেশন হয় এখানে, কুল লেমিনেশন, গ্লোস, তারপরে matte, Taiwan matte, Taiwan gloss, এই যে এগুলা, এগুলা আজকে সব হবে, এই যে আগামীকাল হবে। ফোম বোর্ড নেই, এখানে সমস্ত পেপার আছে, লেমিনেশন পেপার। এই যে এখানে আমরা পানি খাই, এখানে খাওয়া দাওয়া হয় প্রতিদিন, আপনারা তো সব জানেন, লাইভে দেখায় আপনাদের। এই যে এটা পানির মেশিন। তারপরে আজকে এই যে এই যে এখানে আগামীকাল এই বইগুলো হবে রেস্টুরেন্টে যে মেনু কার্ড, এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের মেনু কার্ড। আজকে এই যে এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, এগুলো পিপি হলো, এগুলো অনেক সুন্দর। এই যে এইটা মিমাকি, এইটা মিমাকি, বড় বড় স্টিকার এগুলো কাটা হয়, এই যে এইসব স্টিকার কাটা হয় এখানে। এখানে যে জব শিট আছে, এই জব শিটের কাছে আগামীকাল করব। এটা দেখতে পাচ্ছেন, এটা লেমিনেশন মেশিন, সব কিছু লেমিনেশন হয় এখানে। এটা হট লেমিনেশন, আর এইটা কুল লেমিনেশন, এইটা হট লেমিনেশন। এইটা দেখতে পাচ্ছেন, এইটা স্টিকার, স্টিকার এখানে স্টিকার হয় এই জায়গায়, সমস্ত স্টিকার এই জায়গায় হয়, আর ওখান থেকে সব কাটা হয় ওই মেশিনে। অলরেডি মেশিন সব বন্ধ করে দেওয়া হয়েছে। এটা আমাদের পুরাতন মেশিন, পুরাতন প্রিন্ট মেশিন। তারপরে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটাও আছে, এইটা আছে, আর এইটা নতুন আসছে, এইটা নতুন আসছে, এটা অনেক বড়, এটা এক লক্ষ, এক লক্ষ রিঙ্গিত নিয়েছে, অনেক বড় মেশিন। আমি আস্তে আস্তে সব চালানো শিখছি, কিছু শিখেও গেছি, অলরেডি বন্ধ করে দিয়েছি। তো এই, এই আজকে এই সব এখন কার্ড মেরে চলে যাব। সবাই আছেন, এবং কিছুদিন আগে উমরা করতে আসলো আজকে। আর এই যে এই সব নিয়ে এই সব কিছুই। তারপরে এই যে এই যে এই ভাই আছেন, এই ভাই আজকে নতুন জয়েন করলো, ভাইটা অনেক ভালো, হুম ভাইটা অনেক ভালো।
Kabhi Khushi Kabhie Gham. Balasui.
এই সব মিলে এই কিছুই, আর কি বলবো আপনাদের, সবই তো আপনাদের দেখালাম। প্রতিদিন আপনারা জিজ্ঞাসা করেন যে কি কি করব, আসলে এই নিয়েই এই নিয়েই আমাদের অফিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।